I got some dirty shit to pick up at the dry cleaner. I got a tidy bitch to pick up, I got love Selena. Shawty hop up in the whip, but I ain't never seen her. Shawty love the way I whip it in a two-seater.
Thotty gang. Thotty.
কি রে বেটা, গাল চুল কাসকা মুখে তো পশম দূরের কথা, তোর দাড়ি দূরের কথা, পশম তো নাই, তুই আবার গাল চুল কাস। দিনে দুপুরেও বলাবেন কি বিনোদন দেয়। এই দাড়ি উঠা আগে, বুঝছ? দাড়ি উঠা।
দোস্ত
কি অবস্থা?
কেমন আছো?
তো ভালো।
দেখি তো,
কি রে কিসে?
তোর দাড়িগুলো তো অনেক কয়দিন আগে ছোট দেখছিলাম, এখন এগুলো বড় হয়েছে কিভাবে?
আরে মিয়া তুই সেলুনে তো 4-5 বার মার, দেখবি তোর উঠে যাবে।
সত্যি
সত্যি মানে তুই আয়,
কিভাবে মারবো?
কেমনে মারবি তুই সেলুনে যা।
বললে মারি দিতে বললে মারি দিবে?
আরে মারবে মানে তুই যা,
উঠবে এরকম উঠবে?
আরে উঠবে এরকম।
কি বলস বেটা? আচ্ছা ঠিক আছে, আমি যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজকে সেলুনে যাবো আমি, আমার দাড়ি নাই, আজকে সেলুনে যাই লই। সেলুনে যাই কমু 3-4 বার না 10 বারের উপরে মারতো, কেমনে ওঠে না নে ইতারে দেখামু আমি, দেখামু দাঁড়া। এতে তো না বড় বড় 1.5 ইঞ্চি বড় বড় দাড়ি বানামু আমি, দাঁড়া।
16-17 वर्षे केटाहरूलाई ताकेर आउँछ दारी झ्याप अनुहार सबै ढाकेर, राख्नेले राख्छ नराख्नेले फाल्छ काटेर। मलाई त मन पर्छ म त राख्छु यसलाई साँचेर। सानैदेखि म त ऐना अघि उभिन्थे, जुङ्गाको रेखी र दारीदेखि म त उफ्रिन्थे। बक्को अलि अलि दारी जुङ्गा पनि खुर्किन्थे, बाउको लामो दारी जुङ्गा देख्दा म त फुर्किन्थे। अब आमाको गनगन दारी काटे छोरा, नत्र कोही केटीले नि तँलाई हेर्दैन है मोरा। तर मलाई बाल मेरो दारी नै प्यारो, यो दारीको स्याहार सुसार गर्न रहेछ गाह्रो। मर्दको सान दारी मर्दको पहिचान, दारी र जुङ्गा नमन पराउने नै रहेछन्। बाटोमा हिँड्दा हेर्छन् भए जस्तै हामी शैतान। मर्दको सान दारी मर्दको पहिचान।
ভাই যে মারা মারছেন আমার তো মনে হয় কালকে উঠে যাবো ভাই।
হাইরে মক্কেল, তোর আর জীবনও দাড়ি উঠবে না, যতই উল্টা মারস কোনো লাভ হবে না, কারণ তোর হরমোন নাই, দাড়ি উঠবে না তোর এখানে।
शाम ढले खिड़की तले, तुम सीटी बजाना छोड़ दो, तुम सीटी बजाना छोड़ दो।
घड़ी घड़ी खिड़की में खड़ी, तुम तीर चलाना छोड़ दो, तुम तीर चलाना छोड़ दो।
দোস্ত কেমন আছো? আছি বেটা কোন রকম। আর বলিস না বেটা, যেখানে যায় সেখানে মানুষ খালি আমার বাচ্চা বলে, গাল ধরে এমনি এমনি টানে।
কেন?
দুঃখে আছে, বহুত বড় দুঃখ ভাই, কি করবো। যেখানে যায় সেখানে। একটা অফিসে গেলাম চাকরি, মানে কি চাকরি পাওয়ার জন্য, তখন স্যারকে যখন বলবো স্যার আমি একটা ইন্টারভিউ দিতে আসছি, স্যার আমার গাল ধরে বলে
আমি একাই জুবিন, কষ্টে আছি আই জুবিন। চাকরি খুঁজি চাকরি নাই, বাড়ছে মানুষের। বেকার যখন ছিলাম তখন তুমি ছিলে প্রেরণা, বলেছিলে তুমি চাকরি হবে, হাল এখনই ছেড়ো না।
স্যার আসতে পারে?
জি আসো।
বাবা, তুমি কার সাথে আসছো? তোমার আব্বু
আমি আসছি চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য আর কি।
দেখে তো মনে হয় না তোমার আব্বু কেউ আসছে চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য।
না আব্বু তো বাসায়, আমি আসছি চাকরি ইন্টারভিউ দেওয়ার জন্য।
হ্যাঁ বাবা, আসলে চাকরি করতে একটা বয়স লাগে, তোমার তো বয়স হয় না চাকরি করা।
কোন দিক দিয়ে বয়স হয় না? আমার তো বয়স হয়েছে, দেখেন যোগ্যতার অভাব নাই আমার।
না, চাকরি করতে একটা যথেষ্ট বয়স লাগে। তোমাকে দেখে মনে হচ্ছে না তোমার কোনো বয়স হয়েছে, কারণ বয়স হলে তো তোমার দাড়ি কই?
দাড়ি ভাই, বয়সে এবার দাড়ি লাগে, দাড়ি লাগে।
তুমি বলতেছো তোমার বয়স হয়েছে, তো বয়স হলে অবশ্যই দাঁড়িয়ে থাকা, মানে দাঁড়িয়ে থাকে তো। তুমি আসলে বাবা তুমি পরে আসিও, তুমি তুমি তোমার আব্বু বা কার যার সাথে আসো তাকে পাঠাও, তুমি যাও।
দাঁড়িয়ে নাই বলি ইয়েলো স্যার কি দেয় নাই?
হ্যাঁ ভাই, আরেকটা দুঃখের কথা, বড় দুঃখের কথা হচ্ছে এটা, মাই একটা গেছে প্রপোজ করতে গেছিলাম বুঝছস, আর মাইয়া এটা আমার কি করে জানিস না, মাইয়া আমার কয় আমার বলে বয়স হয় না প্রেম করবার, দাড়ি নাই বলে কি এত এত অপমান,
কি কয় তোরে?
যেখানে যায় এখানে বাচ্চা বাচ্চা বল, আমি কি বাচ্চা?
আমার থেকে একটা সমাধান আছে।
কি সমাধান?
দাঁড়িয়ে আলাদা গেছি না,
দাড়িওয়ালা বাবা,
ওনার কাছে গেলে তোর প্রবলেম সমাধান হয়ে যাবে, আমি শিওর। তুই চল যাবি?
দাড়িওয়ালা বাবার কাছে শিওর?
হ্যাঁ, ওখানে গেলে সবার দাঁড়িয়ে যায়, ওখানে গেলে সবার দাঁড়িয়ে যায়।
তুই শিওর তো? সেলুনে যায় কিন্তু 10-12-র উপর আমি মারছি, হয় নাই,
তুই সেলুনে যাই লাভ হবে না, তুই দাঁড়িয়ে বাবার কাছে যা, ওনার কাছে দাঁড়িয়ে তোর কি গজান গজাবে তুই
গজাবে তো 1.5 ইঞ্চির চেয়ে বড় হবে তো,
গজা বেটা আমার শিওর দিচ্ছে, আমার গ্যারান্টি আছে ভাই। হবে 1.5 ইঞ্চি মানে 4 ইঞ্চি হবে সব।
4 ইঞ্চি হবে।
হ্যাঁ, তুই টেনশন করিস না ভাই, তুই আমার কাছে আসছিস ভাই, তোর হবে কাজ।
ক্লিয়ার বেড়া, আমার দাড়ি লাগবে, দাড়ি।
এই বসেন বসেন, হ্যাঁ বসেন বসেন।
বাবা
এদিকে বলো কি সমস্যা?
বাবা বাবা, আমার মান সম্মান বাঁচান।
কি হইছে?
বাবার সমস্যা তো অনেক, যেখানে যায় এখানে বাচ্চা বাচ্চা কয় বাবা। বা আমার দাড়ির অভাব বাবা, কিছু একটা করেন
বুঝতে পারছি, বড় গম্ভীর সমস্যা। এই নাও, সমস্যা হাসান হবে ইনশাআল্লাহ।
বাবা। ও বাবা, এটা কোন নিয়মে খাও বাবা, কোন নিয়মে বাবা?
যতদিন পর্যন্ত না ওঠে লাগাইতে থাকবি, খালি লাগাইতে থাকবি, আনলিমিটেড চলবে, বুঝছস?
আচ্ছা বাবা, আচ্ছা আমি আবার আসবো বাবা। বাবা উঠবে নি বাবা, উঠবে।
উঠবে উঠবে, চল।
বাবার কাজ, বাবা সব।
मेरो दारी पाल्छु, कहिल्यै काट्दिन, जे सुकै जस्तो सुकै परिस्थिति आओस्, यो दारी मेरो सानो।
মেয়ে পটে না, দাড়ি উঠে না, মেয়ে পটে না, কি যে কষ্ট আমার, দাড়ি উঠে না। হোটেলে বা গাড়িতে সবাই বলে দাড়ি উঠে না, দাড়ি উঠে না, দাড়ি উঠে না, মেয়ে পটে না।
কই বাবা, কি এর দাড়ি এক কোনায় ওড়া নাই? হ্যাঁ কই দাড়িতে হুঙ্গাও দেখি না আমি। আমার বলে মলম দিছে লাগাইতো। হ্যাঁ কই বাবা, কই বাবা?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে।
ও বাবা, বাবা একটু মুখটা দেখান। আমার দাড়ি তো দূরের কথা, দাড়ির তো পশমও দেখি না আমি। দাড়ি কই বাবা?
আরে আস্তে বাবা, আস্তে আস্তে।
হ্যাঁ জি বাবা,
আমার দাড়ি নাই, মলমটা তোরে দিলাম কিলে জানোস?
কিল্লাই বাবা?
এক্সপেরিমেন্ট করছি যেন তোর দাড়ি উঠে নাকি।
এক্সপেরিমেন্ট
স্যার আমার দাড়ি উঠে না, সেজন্য আমার নাম
এই জন্যই তো দাড়ি বাবা।
দাড়ি বাবা। হ্যাঁ
মানে মরে গেছে। বাক্সে ঢুকা, বাক্সে ঢুকা, নতুন মলম একটা আবিষ্কার করবো, যা বাক্সে ঢুকা।
আচ্ছা,
মরে গেছে, এটা মরে গেছে।
Hey, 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 hey.